কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা অতি অবশ্যই এই ভিডিওটি দেখে নাও এবং তোমাদের কীরকম অঙ্ক প্রশ্ন আসে মাধ্যমিক পরীক্ষায় সেটিও তোমরা দেখে নাও। এবং যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলে তোমরা পরবর্তীকালে অর্থাৎ তোমাদের পরীক্ষা হয়ে গেলে অঙ্কের কিছু কিছু উত্তর আমি করে দিয়েছি, তোমরা সেই উত্তরগুলো মিলিয়ে দেখে নেবে। একের দাগের প্রশ্ন এসেছে, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক দশ পার্সেন্ট হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? এটির উত্তর হবে অপশান এ কুড়ি is to একুশ। দু নম্বর প্রশ্ন, যদি A X square plus A B C X plus B C সমান zero, A not equal to zero হয়, দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়ে থাকে, তাহলে এটির অপশান হবে অপশান ডি এ সমান বিসি। তিন নম্বর যে প্রশ্নটি আছে, পাঁচ সেমি ও সাত সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে অপশান এ এক সেন্টিমিটার। চার number, tan theta plus cot থিটার সর্বনিম্ন মান হবে অপশান বি দুই। পাঁচ নাম্বার, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত হবে অপশান সি দুই is to three. ছ নাম্বার, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি হবে ডি এ সমান এম। এরপর শূন্যস্থান পূরণ করো, সেখানে একের দাগে যেটি রয়েছে পি এর মান কত হলে P minus three X square plus five X plus ten সমান জিরো সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, এটির উত্তর হবে তিন। দু নাম্বার, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময় চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে কি বলে? এটি হবে সমূল্য চক্রবৃদ্ধি। এরপর তিন নাম্বার, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি ড্যাশ, এটি হবে সমানুপাতি। চার নম্বর অঙ্কটির উত্তর হবে একের দুই। পাঁচ নম্বর অঙ্কটির উত্তর হবে three V by pi R square এবং ছ নম্বর যে অঙ্কটি রয়েছে সেটির উত্তর হবে এক্স এর মান বাইশ। এগুলি তোমাদের শূন্যস্থান পূরণে এসেছে। তারপরে তিন নম্বর সত্য মিথ্যা, প্রথমটি হবে সত্য, দ্বিতীয়টি হবে সত্য, তিন নম্বরটিও হবে সত্য, চার নম্বর যেটি রয়েছে সেটি হবে মিথ্যা, পাঁচ নম্বরটি মিথ্যা এবং ছ নম্বরটি মিথ্যা। অর্থাৎ সত্য মিথ্যা প্রথম তিনটি হবে সত্য এবং পরে তিনটি হবে মিথ্যা। এরপর চারের দাগে যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি। প্রথমটি রয়েছে, পাঁচশো টাকার বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের সুদ একশো পাঁচ টাকা হয় নির্ণয় করো। দু নাম্বার, একটি অংশীদারি কারবারে ইলা, রহিমা ও বেলার মূলধনের অনুপাত তিন অনুপাত আট অনুপাত পাঁচ। ইলার লাভ বেলার লাভের চেয়ে ছশো টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? যারা পরের বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা অতি অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করবে। তিন নাম্বার, এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ সমান জিরো হলে সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে one by alpha plus one by beta এর মান নির্ণয় করো। চার নাম্বার, যদি three X minus two Y অনুপাত three X plus two Y সমান চার অনুপাত পাঁচ হয় তবে এক্স প্লাস ওয়াই অনুপাত এক্স মাইনাস ওয়াই এর মান কত? পাঁচ নাম্বার, ও কেন্দ্রীয় বৃত্তে বিওসি ব্যাস এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ কোণ এডিসি সমান একশো দশ ডিগ্রি হলে এসিবি কোণের মান নির্ণয় করো।
এরপর চার নম্বরে তোমরা দেখতে পাচ্ছ জ্যামিতি থেকে তোমাদের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি তোমরা ভালো করে দেখে নাও। এই অঙ্কগুলি কিন্তু অতি অবশ্যই দরকার পড়লে ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নিয়ে কিন্তু অবশ্যই তোমরা সমাধান করবে। এগুলি কিন্তু পরের বছর কিন্তু বারবার বলছি প্রশ্ন রিপিট আসছে, সেই জন্য কিন্তু অতি অবশ্যই এগুলি কিন্তু তোমরা বাদ দেবে না। তোমরা সব প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ। যেমন পাঁচের দাগের এখানে দেখতে পাচ্ছ গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় পাঁচ লক্ষ টাকা পেলেন, ওই টাকার কিছু ব্যাংক ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। প্রতি বছর সুদ বাবদ তেত্রিশ হাজার ছশো টাকা পান। ব্যাংক ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার যথাক্রমে ছ পার্সেন্ট ও সেভেন পয়েন্ট টু পার্সেন্ট। তিনি কোথায় কত টাকা রেখেছিলেন নির্ণয় করো। দু নাম্বার, আমন পঁচিশ হাজার টাকা তিন বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এবং ছ পার্সেন্ট। তিন বছরের শেষে আমন সুদ আসলে কত টাকা জমা দেবে? এরপর ছয়ের দিকে তোমরা দেখতে পাচ্ছ ছয়ের এক একটি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এ এর গতিবেগ বি এর গতিবেগের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি, একশো আশি মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে দু সেকেন্ড আগে পৌঁছায়, বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? তারপর ছয়ের দুইয়ের দাগের একটি এসে সমাধান করো, এই দুটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে। এরপর সাতের দাগেও দেখতে পাচ্ছ দুটির মধ্যে যে কোনো একটি করতে হবে। তোমরা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নিয়ে অঙ্কগুলি অবশ্যই সমাধান করে রাখবে। আটের দাগেও তোমরা দেখতে পাচ্ছ। এরপর নয়ের দাগের যে কোনো একটি, দশের দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু অঙ্কের প্রশ্ন তোমাদের এরকম এসেছে। বারবার বলছি এই প্রশ্নগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা সমাধান করবে, যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলি তোমাদের এই বছর কিন্তু মাধ্যমিকে এসেছে। এরপর তেরোর দাগের দুটি প্রশ্ন দেখে নাও, এই তেরোর দাগের দুটির মধ্যেও একটি করতে হবে। এরপর চোদ্দোর দাগের চোদ্দ দাগের প্রশ্নগুলি দেখো। চোদ্দোর এক একটি, একটি আইসক্রিমের নিচের অংশ শঙ্কু আকৃতির এবং ওপরের অংশ অর্ধগোলাকৃতি, যাহাদের ভূমি একই। শঙ্কুর উচ্চতা নয় সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ দুই দশমিক পাঁচ সেন্টিমিটার হলে আইসক্রিমটির আয়তন নির্ণয় করো। দু নাম্বার, একটি ফাঁপা চোঙাকৃতি পাইপের বাইরের এবং ভেতরের বক্রতলের ক্ষেত্রফলের অন্তর চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার এবং পাইপের দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার। পাইপটির পদার্থের ঘনফল নিরানব্বই ঘন সেন্টিমিটার। পাইপটির বাইরের এবং ভেতরের ব্যাসার্ধ নির্ণয় করো। তিন নাম্বার, ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের পঁচাত্তর বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির দুইয়ের পাঁচ অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির একটি ধারের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার হলে প্রতি বালতিতে কত লিটার জল ধরে? এই প্রশ্নগুলি তোমরা দেখতে পেলে। এরপর পনেরোর দাগে তোমরা দেখে নাও যেগুলো তোমাদের তথ্যগুলি রয়েছে সংখ্যাগুরুর মান নির্ণয় করা, সেখানে তিনটি রয়েছে, যে কোনো দুটি করতে হবে, এগুলোও দেখে নাও। এবং সবশেষে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য এবং বহিরাগত পরীক্ষার্থীদের জন্য যে প্রশ্নগুলি রয়েছে সেগুলোও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলোও কিন্তু ভালো করে দেখে নিও। এইটি হলো তোমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। অঙ্কের প্রশ্ন কিন্তু রিপিট আসছে, তাই তোমাদের বারবার বলছি তোমরা কিন্তু অঙ্ক যে প্রশ্ন এই প্রশ্নপত্রে যে যে অঙ্কগুলি রয়েছে যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা অতি অবশ্যই কিন্তু দেখে নিও। এরপর এমসিকিউ এবং এসএকিউ যে শর্ট প্রশ্নগুলি রয়েছে সেগুলি আমি সমাধান করে দিয়েছি, সেগুলো তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলে তোমরা অতি অবশ্যই মিলিয়ে দেখে নিও। তবে এখন নয়, পরীক্ষা তোমাদের হয়ে গেলে তারপর মিলিয়ে দেখে নিও। এটি তোমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের অঙ্কের প্রশ্নপত্র।